করুক। সামনে আসতেছে থার্টি ফার্স্ট নাইট, আসতেছে না? এই যে একদম একত্রিশে ডিসেম্বর আসলেই আমরা অপসংস্কৃতির সাথে আমরা জড়াই যাচ্ছি। জড়াইয়া আমাদের মুসলমানরা গান বাদ্য বাজাইয়া বর্ষবরণ করবে না, এটা কিন্তু এটা খ্রিস্টানদের সংস্কৃতি, এটা মুসলমানদের সংস্কৃতি না, এটা অপসংস্কৃতি, এটা তাদেরটা। কারণ একজন মুসলমান কখনো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। একজন মুসলমান ইমানদার কখনো গান বাজনা বাজাইয়া বর্ষবরণ করতে পারে না। আপনার জীবনকে আপনি মিলান যে আল্লাহ আমার বয়স যদি চল্লিশ হয়, আমার বয়স যদি বিশ হয়, একুশ বছরে পা রাখলাম, আরও একটা বছর পার করে একুশটা বিশ বছর পার করে আপনি সুযোগ দিলেন, আপনার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আগামী একটা বছর আমি সুন্দরভাবে আমার জীবন যাপন করতে পারি, বালা মুসিবত বিপদ আপদ মুক্ত রাখেন, আল্লাহ সুন্দরভাবে চলতে পারে সেই ব্যবস্থা আপনি তৈরি করে দেন, সেইগুলো বলেন। রাত বারোটা এক মিনিটে এই বাদ্যযন্ত্র গান বাজনা বাজাইয়া আমাদের মুসলমান ছেলেমেয়েরা অশ্লীলতা নাচানাচি এইগুলো করে করতেছে, আল্লাহর আযাব আসবে না গজব আসবে? কি আসবে? কারণ ওই সময় আপনারা জানেন প্রত্যেক রাতে প্রত্যেক রাতে শেষ বেলায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন। কে আছো গুনাহগার, আমার কাছে চাও, আমি আল্লাহ মাফ করে দিব। কে আছো অসুস্থ, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ জীবন ফিরাইয়া দিব। কার জীবনে আছে কত বিপদ আপদ আমার কাছে বলো, আমি রব্বুল আলামিন সমস্ত বিপদ দূর করে দেব। এরকম এক একটা বিষয় বলে রব্বুল আলামিন ডাকতে থাকেন। আর সেই সময় আপনারা গান বাজনা নৃত্য ছেলে মেয়ে একসাথে মিলামেশা করে আপনারা যে অপকর্মগুলো করেন, যুবকদেরকে বলবো যে খবরদার, ওই সময় তুমি সিজদায় চলে যাও, রবের জন্য নামাজে দাঁড়ায়া যাও, আর রবকে বলো আল্লাহ ত্রিশ বছর যদি দিয়ে থাকেন, ত্রিশ বছর অনেক গুনাহ করেছি, ও রব্বুল আলামিন আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ আমার বিপদ দূর করে দেন, আমার জীবনে এই এই সমস্যা আছে, সেইগুলো বলে বলে রব্বুল আলামিনের কাছে আপনারা চান, রব্বুল আলামিন আপনাদের চাওয়া পাওয়া পূরণ করবে। এই জন্য নবীজি বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতি সাদৃশ্য গ্রহণ করে সে তার দলভুক্ত। কারণ ওইটা মুসলমানদের কাজ না বর্ষবরণ করা, ওইটা খ্রিস্টানদের কাজ। তাহলে আপনি ওইটা করে মুসলমানিত্ব হারাইয়া খ্রিস্টান হয়ে যাচ্ছেন। আমাদের ছেলে মেয়ে হচ্ছে, আমরা এটা বুঝতেছি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন, ইসলাম বাদ দিয়া, ইসলামের সংস্কৃতি রীতিনীতি বাদ দিয়া যা কিছু করবা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমার কোনো আমল কবুল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমাদের এই সমস্ত যুবক ভাই বোনদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। আর আমরা এখানে যারা শুনছি, আমরা কেউ এই বর্ষবরণের নামে এই সমস্ত কাজ করব না, ইবাদতের দ্বারাই যাব, নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, ক্ষমা চাবো।